Hello family, welcome back to my channel. আজ হচ্ছে রবিবার। এখন কি গো ঘড়ি পরেছো? এই সাদা ঘড়িটা পরবে? দশটা ষোলো বাজে এখন। তো আজকে রেডি রেডি হয়ে কোথায় যাচ্ছি, কালকে ব্লগে বলেছিলাম তোমাদেরকে যে আজকে একটু বাইরে যাওয়ার আছে, তো সেখানেই যাচ্ছি। চলো সাথে থাকো, দেখতে থাকো যে কোথায় যাচ্ছি। আর বেশি কথা বললাম না, দেখা হয়ে যাচ্ছে, মানে অনেক দেরি হয়ে গেছে। একেই তো হচ্ছে গাড়ির কাগজ খুঁজে পাচ্ছিলাম না, তো সেই খুঁজতে খুঁজতে অনেকটা টাইম চলে গেছে। তো তাড়াতাড়ি করে চলো যাই, গিয়ে বাইরে বেরিয়ে কথা হবে। হ্যাঁ আসো। কত রোদ, সানগ্লাসটা কি নিয়ে নেবো নাকি? প্রচুর রোদ আছে। সরবো আমি? এত দূর লাগছে গাড়ি করাতে, ভিডিও করছি, আবার কি করবো
কি করছো? হুম, বসো।
আমার জানো তো ছোটোবেলা থেকে মা কালীর প্রতি, মানে মায়ের কালী রূপে যে কোনো অবতারের প্রতি বা যে কোনো নামের প্রতি যে টানটা আছে, সেটা আমার সত্যি কথা বলতে অন্য ভগবানের প্রতি নেই। আমি প্রচণ্ড মন থেকে মাকে ভালোবাসি, আর মনে হয় যেন এটা আমারই মা, এরকম টাইপেরই একটা ব্যাপার আছে। হ্যাঁ, অনেক অনেক মানুষেরই দেখবে অনেক ভগবানের প্রতি বিশ্বাস আস্থা থাকে, সেরকমই না আমার কালী মায়ের প্রতি প্রচণ্ড বিশ্বাস আছে। তো দেড় বছর ধরে বড় মার কাছে যাবো যাবো করেও না একবারও যেতে পারিনি। এরকম অনেক সময় এসেছে যে সুযোগ সময় মানে সুযোগ এসেছে সময় হয়নি, এরকম ব্যাপার হয়েছে। আর আজকে আমি বুঝতে পারলাম মা যদি না টানে বা মা যদি না নিজের কাছে ডাকে, সেখানে কখনোই যাওয়া যায় না। তো সেরকমই ব্যাপার, দেড় বছর ধরে যখন বড় মার কাছে যাওয়ার জন্য ভেবেছি, যেতে চেয়েছি, আমি যেতে পারিনি। কিন্তু এই গত বৃহস্পতিবার শানুকে বলেছিলাম যে খুব মন খারাপ করছে, কোথাও ঘুরতে নিয়ে চলো। তো ও বলেছিলো তাহলে রবিবারে চলো নৈহাটিতে বড় মায়ের কাছে যাব। তো সেখানেই আর কি যাওয়া হচ্ছে। ওই একদিনই কথা হয়েছে, একবারই কথা হয়েছে, তারপর থেকে সেরকমভাবে কোনো কথা হয়নি এই নিয়ে। আর আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠে প্রচণ্ড শরীর খারাপ আমার, সাতটার সময় আমি ঘুম থেকে উঠেছি, আমার প্রচণ্ড মানে কী বলতো বমি হচ্ছে আর পেটে গ্যাস হয়ে গেছে, শরীর প্রচণ্ড খারাপ, মাথা খুব ঘুরছে, আমি বসতে পারছি না, শুয়ে পড়ছি খালি। তো এই করতে করতে ভেবে তো ছিলাম আমি আজকে আর যেতে পারবো না, কিন্তু ঘুম থেকে উঠেই আগে আমি একটা গ্যাসের ট্যাবলেট খেয়েছিলাম, তারপর একটা ইনো খেয়েছিলাম। আমি ভেবেছিলাম নির্জলা উপোস করব, কিন্তু আর কি সকালবেলা শরীরটা এতটাই খারাপ ছিল তার জন্য ওই ওষুধ খাওয়ার মধ্যে যেটুকুনি জল খাওয়া সেটুকুনিই খেয়েছিলাম। তো ওষুধ খেয়ে স্নান করে মায়ের নাম নিয়ে বেরিয়ে গেছিলাম, আর সারা রাস্তা আমি মায়ের নাম নিতে নিতেই যাচ্ছিলাম যাতে শরীরটা ঠিক থাকে। তো শানু আমাকে বলছিল যে আজকের দিনটা ছেড়ে দাও, আর সামনের সপ্তাহে আমরা যাব। আমি তখন বলছিলাম না, মা যদি চায় আমি আজকেই মায়ের মন্দিরে যাব আর আমি আজকেই পুজো দিয়ে আসবো। তো এখানে ওই কথাই হচ্ছিল। আর
এখন?
বারোটা চল্লিশ বাজেই দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই যে বারোটা চল্লিশ বাজে, এখন লাইনে দাঁড়ালাম। এই যা লাইন পড়েছে আমার মনে হচ্ছে রাত্রি দশটা দশটা পর্যন্ত তো মন্দির খোলা থাকে না, সাড়ে আটটা আটটা পর্যন্ত খোলা থাকে। আমার মনে হচ্ছে তার থেকেও বেশি আজকে লাইনে আমার চলে যাবে, এত লাইন পড়েছে, মনে হচ্ছে পাঁচ ছ হাজারের পিছনে লাইনে আছি। আর শানু ওইখানে দেখা যাচ্ছে না, হয়তো এগিয়ে গেছে। আমি পাশে এলাম একটু বাড়িতে ফোন করার জন্য, যে জানিয়ে দেওয়ার জন্য যে এত লাইন পড়েছে। তো ও ডালা টালা কেনা হয়ে গেছে, চলো ওর কাছে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি ডালা কেনা হয়ে গেছে। আর যখন পুজো দিতে ঢুকবো তখন তোমাদের সাথে আবার শেয়ার করবো। প্রচুর লাইন আছে, লাইনে এখন দাঁড়িয়ে থাকতে পারে। এই যে বড় মা লেখা টিপটা পরে নিয়েছি, আর তোমরা বুঝতেই পারছো বড় মায়ের এখানে এসেছি পুজো দিতে। তো দেখা যাক, উপোস করেই এসেছি, কতক্ষণ থাকতে পারি। যদি না থাকতে পারি তাহলে ওই শরবত টরবত কিনে খাবো। চলো সাথে থাকো।
সময় তখন দুটো পনেরো বাজে, রোড থেকে এসেছি এই ফেরিঘাটের কাছে। তো এখানেই আমি একটুখানি বসেছিলাম, আমার তো শরীরটা খারাপ ছিল, তো তার জন্য ভালো লাগছিল না, আর অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। সেই বারোটা পঁয়ত্রিশ থেকে লাইন দিয়ে এখন দুটো পনেরো, এতক্ষণ ধরে দাঁড়িয়েই রয়েছি আমি। তো শানু বললো যাও গিয়ে তুমি বসো একটু, আমি আবার লাইনে দাঁড়াচ্ছি। আর এখানে আমি কথা বলছিলাম, কিন্তু তারপরে দেখলাম এই পাশে ফেরিঘাটের এখানে না অনেক জোরে জোরে গান বাজছে। তো গানটা এলে তো আমার ভিডিওতে আর কি কপিরাইট আসবে, তো তার জন্য আর কি আমি সব সাউন্ড অফ করে দিতে হলো। আমি সব সাউন্ড অফ করে দিয়ে এখন ভয়েস ওভার দিচ্ছি তোমাদের সাথে দিয়ে বলছি, না হলে তোমরা কিচ্ছু শুনতেই পেতে না। আর এতটা ক্যাচর ম্যাচর হচ্ছে এখানে, এত চিল্লামিল্লি হচ্ছে, প্রচণ্ড ভিড়। তো আমার পিছনে দেখতেই পাচ্ছ এখনও কত রোদ আছে। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলামই যে আমি যে গঙ্গার ঘাটে বসে আছি, আর এই দিকটা বসে আছি তো ওই দিকটা গঙ্গার ওই সাইডটা করে অনেক লোক আছে, কিন্তু এই দিকটা অতটা নেই, পিছনের দিকে আছে।
হয়ে গেছে, কেমন হচ্ছে?
টানা পাঁচ ঘন্টা লাইন দেওয়ার পরে মন্দিরের ভেতরে ঢুকতে পারলাম। আর সত্যি কথা বলতে প্রচণ্ড পায়ে যন্ত্রণা করছিলো, পাঁচ ছ ঘন্টা ধরে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকা তো অনেক কষ্টের। আর এই প্রথমবার আমি বড় মায়ের কাছে এলাম, তো আমি বুঝতে পারিনি এতটা লাইন হয়। আমি ভেবেছিলাম যে তাড়াতাড়ি হয়ে যাবে, দুপুরের মধ্যে চলে যাব, তো তার জন্য কোনো শীতের জিনিসও আনিনি যে শীতের জামা কাপড় পরে আসবো, মানে সোয়েটারটা পরে আসবো, কেননা এসেছিলাম তো বাইক নিয়ে, যেতে যেতে রাত হবে, দেরি হয়ে যাবে, তো ঠান্ডা তো লাগবে, আর বাইকে তো হু হু করে হাওয়া দেয়, তো এই কারণে আমি আর আনিনি, ভেবেছিলাম দুপুর হয়ে যাবে। তো যাই হোক, মায়ের কৃপায়, মায়ের আশীর্বাদে ভালোভাবে পুজো দিতে পেরেছি আমি, এটাই অনেক। নাহলে আমার যতটা শরীরটা খারাপ ছিল, আমি বড় মায়ের নাম করতে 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 সারা রাস্তায় এসেছি আর পুজো দিয়েছি। তোমাদের সাথে একবার শেয়ার করলাম মায়ের এখানে মূর্তিটা। আর যখন পুজো দিতে ঢুকলাম তখন পুরো সাড়ে পাঁচটা বাজে। আর এখানে তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি দূর থেকে যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, যা কেননা আমি মায়ের দর্শন করেছি, আমি চাই তোমরাও করো।
আর সত্যি কথা বলতে মায়ের মুখটা দেখে ভীষণ ভালো লাগলো, ভীষণ খুব সুন্দরভাবে মাকে দেখতে পেয়েছি। এ এখন তো দূরে আছি, এরপরে যখন সামনে যাব মানে মায়ের কাছে পুজো দিতে, তখন পুরো সামনে থেকে দেখেছি। আর মাকে এত সুন্দর দেখতে, এত সুন্দর মায়ের মূর্তিটা সামনাসামনি না দেখলে কিন্তু বোঝাই যাবে না। আর এখানে না আমি ওই একটা মায়ের কি বলে লাল চেলি ছিল, তো সেইটা বেঁধে একটা মনের ইচ্ছা জানিয়ে মাকে প্রণাম করে নিলাম। এবার দেখা যাক মা আমার সেই মনের ইচ্ছাটা পূরণ করে কি না। আর সেই কথা দেখো, এখানে ধর্ম হোক যার যার, বড় মা সবার, সত্যিই বড় মা সবার। আমার মনে হয় এখানে মায়ের প্রতি বছরের হয়তো মূর্তিগুলো এখানে দেয়া আছে ফটোর মধ্যে। আর আমরা যখন পুজো দিয়ে বেরোলাম তখন পৌনে ছটা বাজে।
পালাবে
এবারে তো খিদে পাচ্ছে, কেন সকাল থেকে দুজনেই
এখন খাওয়া
কি খাবে বলো, সেটাই খাবো।
উপোস আছি, আমিও উপোস শানুও উপোস, তো এইবারে হচ্ছে খেতে হবে দুজনকে কিছু।
যা কিছু খাও না,
কচুরি ফচুরি খেলে এখন শরীর খারাপ করবে।
তাহলে আর কিছু খাওয়ার নেই এখানে, ঘরে গিয়েই খাবে।
ঘরে গিয়ে তো ভাত খাবে, এখন অন্য কিছু খাও,
আর কি খাবে এটা কি তুমি
অন্য কিছু খাও, কিছু
কি যেমন কিছু কেমন কি,
যেমন তোমার যা ইচ্ছা।
আরে যা ইচ্ছা তো নাম তো একটা খাবার, এখানে কচুরি ছাড়া আর কি পাবে এখন?
আর কিছু পাওয়া যায় না।
না।
এখন কটা বাজে? ছটা বাজতে ন মিনিট বাকি আছে। পুজো দেওয়া শেষ হলো, আর সকাল থেকে কিছু খাইনি, তার জন্য এখন বসে আছি মোমো খেতে। এই যে মোমো খাচ্ছে, ভেজ মোমো খাচ্ছি, খেয়ে দিয়ে এবারে ঘরে যাবো।
সকাল থেকে যেহেতু না খেয়ে আছি, আর আমার অভ্যাস আছে সত্যি কথা বলতে, শানুর অভ্যাস নেই এরকম না খেয়ে থাকার, ও উপোস টুপোস করেই না, কোনো উপোসইও করে না। আর আমি তো তাও কালী পুজোয় উপোস করি, বা আমি যখন এই ডায়েট করছি তখন তো আমি এমনি ষোলো ঘন্টা না খেয়ে থাকি, সেই দুপুর পর্যন্ত না খেয়েই থাকি। তো আমার অভ্যাস থাকলেও ওর একটু কষ্টই হয়েছে না খেয়ে থাকতে, কিন্তু আমি ওকে বারবার বলছিলাম যে তুমি খেয়ে নাও, ও চাইছিল না, ও কিচ্ছু খেতে চাইছিল না। ও বলেছিল আজকে যে আমি পুজো দিয়ে তবেই খাবো। ও কখনোই এরকম করে না। আমি এর আগেও অনেক মন্দিরে পুজো দিতে গেছি, তো ও সবসময় খেয়েই নেয়, মানে যাই হোক কিছু খেয়ে তারপরেই পুজো দেয়, কিন্তু এই প্রথমবার ও না খেয়ে বড় মার কাছে পুজো দিল। জানি না কেন দিল, কী চেয়েছে মায়ের থেকে। আমি তো জিজ্ঞাসা করলাম, বললো আমি মায়ের থেকে কিছু চাইনি, আমি শুধু মন থেকে মাকে পুজো দিয়েছি। তো এই হচ্ছে কথা। তো এখানে আমরা দুজনে মোমো খাচ্ছিলাম, আর এই প্রথম কোনো বাইরে গিয়ে আমি ভিডিও সেরকমভাবে করছি। আর সত্যি কথা আমি এইবারে আর বাইরে গিয়ে ভ্লগ করতে কোনো রকম লজ্জা পাইনি। আমি আগে যখনই বাইরে গেছি ভিডিও করিনি, ভিডিও করতে লজ্জা পেয়েছি। আর আমি আসলে এইটাকে এখন নিজের প্রফেশন হিসাবে নিতে চাই, তো তার জন্য আর কি আমি ভেবেই নিয়েছি যে লজ্জা পেয়ে হবেটা কি, আমি কোনো খারাপ কাজ করছি না, শুধুমাত্র ভিডিও করছি। হ্যাঁ, অনেকে মুখের দিকে তাকিয়েছিল, অনেকে দেখছিল আমি যখন ভিডিও করছিলাম, কিন্তু তাতে আমার বিশেষ কিছু যায় আসে না।
এখন এরকম সবাই করে। আর সত্যি কথা বলতে একটা জায়গায় এসেছি সেটা ভিডিও করে সবার সাথে শেয়ার করছি, বা এইগুলো আমি এখন না হোক এখন থেকে পনেরো কুড়ি বছর পরও আমি নিজে দেখতে পাবো এইসব জিনিসগুলো, এটা আমার একটা স্মৃতি হয়ে রইলো ব্লগ করাটা। তো আমার এখন বেশ ভালো লাগে ভিডিও করতে। আর শানুও এখন আগে যেরকমভাবে লজ্জা পেতো আমি ভিডিও করলে পাশ থেকে সর মানে পাশ থেকে সরে আর কি আগে পিছনে হাঁটতো, তো এখন আর সেরকম করে না, ও নিজেই এখন আমাকে আরও ভালোভাবে বলছে হ্যাঁ তুমি ভিডিও করো, আমার কোনো সমস্যা নেই।
তো
তো ওই মোমোটা খেয়েই আমরা বেরিয়ে গেছিলাম ঘরে যাওয়ার জন্য।
অনেকক্ষণ পরে এলাম, এখন পুরো নটা পনেরো বাজে, আর আটটার সময় ঘরে এসেছিলাম। ফোনটা একটু আস্তে করো না, শুনতে পাচ্ছ? কপিরাইট আসবে। আটটার সময় ঘরে এসেছিলাম, এসে একটু রেস্ট নিয়ে এখন রান্না বসিয়েছি, ডিম আলু আর ডাল সিদ্ধ আর ভাত। আর ওই পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে প্রচন্ড পায়ে যন্ত্রণা করছে। তোমার পায়ে যন্ত্রণা করছে?
হুম
ওইদিকে ঘুরে কি করছো?
হুম
ফোন ঘাটছো? ঠিক আছে চলো, আবার কাল থেকে নতুন একটা ভিডিও শুরু করবো। আজকে আর ভালো লাগছে না, প্রচুর টায়ার্ড হয়ে গেছে। সেই সকাল দশটায় ঘরে ঘর থেকে বেরিয়ে আর রাত্রির আটটায় ঘরে এসেছি। আর এই যে ম্যাক্সকে দেখো সারাদিন পর। আর আরও একটা জিনিস,
আমার একটা কাঁচের সিরাপ ছিল না?
কাশি সিরাপ নেই, এই দেখো বড় মায়ের ফটোটা কিনে এনেছি ওখান থেকে। আরো দুটো আছে এরকম ছোট ছোট, মানে এই একই রকমই দেখতে কিন্তু ছোট সাইজের। ওটা হচ্ছে মায়ের জন্য আর বোনের জন্য এনেছি, আর এটা হচ্ছে আমার ঘরের জন্য এনেছি।
তোমার তোমার শরীর কিছু হচ্ছে?
আমার আমার শুধু পায়ে ব্যথা করছে আর কাঁধ দুটো ব্যথা করছে। তোমার কি হচ্ছে?
কাঁচের সিরাপ নিয়ে আসবে ছোটটা?
না ছেড়ে দাও, পা ব্যথা করছে, ওটা শুলে ঠিক হয়ে যাবে, কিন্তু কাঁধগুলো খুব ব্যথা। আমার বাইরে বেরোলে কাঁধে খুব ব্যথা করে। তোমার কি হচ্ছে? কিছু হচ্ছে না? খুব খিদে পেয়েছে আমার, ভাত হয়ে গেলে খালি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ব্লগের সাথে। আর তোমরা যারা যারা আমার ভিডিও পছন্দ করছো তারা অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা সবাইকে।